আমরা কখনোই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে না সব আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং মধ্যমান কর্তৃপক্ষকে হৃদয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্থানকে অনত বিলম্ব বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলা তাও হুদি জনগণ আবারও জেগে ওঠে আমরা আমলার পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও জনগণ একটা বা জেগে ওঠে

এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এভাবে মিশন সুশয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দ প্রতিবাদ জানার পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় প্রতিরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি তো উদ্যোগতা প্রদর্শন করতে চায় আল্লাহর কসম করে বলছে আমরা হাতে হাত ধুটিয়ে বসে দাব বনে নম্বর কথা বলতে চায় আষ্ট সমস্যার ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হিন্দু দেশে ছিল যদি আমরা হিন্দুদের প্রতি কোনো দুঃখের বাদ পার্থ রাষ্ট্র সমস্যার পরে তুলার আসি বাড়ি সালাম দিয়ে পাওয়া যেত দুই নম্বর কথা বলতে চাই আমার বাংলাদেশের প্রেসিবাদ সরকার পেছনের দরজা যখন বেগে চলে গেছেন এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল

কত কয়েকটি আগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারত হয়তো শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যে এইভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচার পর্যন্ত হয়েছেন

স্থান বাংলাদেশকে আগামী দিনের যে কোনো কর্মসূচিতে প্রয়োজনে কাপড়ের কাপড়